দোকানের ধরে বইতাম মুরব্বি গোল্লা হারি না, বিলের ধরে বইতাম হেডাও গেছে।
বন্ধু, বীরের দ্বারা বলে কি হয়েছে?
বিলের ধরে বলে ইতিহাস দাদাই শুধু ইতিহাসে ক, শুধু ইতিহাসে ক, আমরা কি আর কথা কম জানি?
আসলে তো কথা হাসা, সেদিনকে আর দাদির সারক হয়েছে, আরে দিছে ওষুধ আনতো, আয় ওষুধ আনতে পারছি, এতে ইতিহাস শুনতে শুনতে আর দাদি কাপড় টাপড় সব উড়ে আলাইছে।
ও তো আলার ভাই আলা আইতে আছে।
এত তালা পারছি না রে।
দোকান হাতে হাইছি, হেডে ভিতরে অনেকদিন কথা জমছে, আজ একটু কথা ছাড়তে হইব।
বন্ধু এটার কথা শুনতে শুনতে মাথা ব্যথা উঠে যাবে, একটা প্ল্যান করি। ও মা গো, হেড ব্যথা করে গো, মা গো হেড ব্যথা করতে গো, মা গো।
বন্ধু তোর হাসপাতালে যাই।
নাতি খারাপ খারাও, নাতির হেড বেশ করে রে, ওষুধ আছে ওষুধ আছে, খারাও, বইও বইও। আল্লাহ যারে বানাইছে, যা হেডে তুমি তুমি কস থামো।
বন্ধু এত অভিনয় করে বাঁচতাম হারলাম না রে, দাদা ধরে আলাইলো রে।
তোর নাতি হুনো, তোমাকে সময় তোমরা তোমাকে কিছু হইলে ডাক্তার কবিরাজ ধরাও, ফার্মেসির তো ওষুধ কিনে খাও। আর আমগো সময় কি হয়েছে হুনো, আমগো সময় আমরা কি লইতাম জানো নি? আনারসের ডিগ, শুয়ার গাছের গোড়া, মেদা হাতা আছে না, মেদা হাতা চিনো নি তোমরা? চিন্তা না, মেদা হাতা এগিনটা তোমার দাদি কি তো জানো নি, বাট্টু বাড়ি এদ্দুর রসা আমারে দিত, আমরা খাইতাম, খায়া আমগো হেড সব শান্তি দিত, কোনায় চলে যাইতো হেড ব্যথা, কইতাম পারতাম না। তাইলে হুনো, একদিন শহরে গেছিলাম কাজ করতাম, হিয়ানা আমার যে হেড ব্যথা করছে তোমারে কইয়া বুঝাতে পারতাম না। হরে কিরিয়াম আরে বুদ্ধি করছি, বুদ্ধি করি বাগানে গেছি, যায়া সুপারি গাছের শিকড় লইছি, আনার গাছের ডিগি লইছি, লইয়া হরে সেখানে চা বাইয়া খাইয়া লাইছি, খাইয়া আমার শান্তি হয়ে গেছে আমার।
বন্ধু এটার কথা শুনতে শুনতে হাসায় আর হেড ব্যথা শুরু হয়ে গেছে।
যে যে মিলে গল্প গান শুরু করছে, মাথা মতো ঘুরে হেলাইব, একটা মিথ্যা কথা ঘুরে যাওয়ার চেষ্টা করি। দাদা আর মা তো আড়াই সাড়ে ডিমের লাই, আপনি ফাইমের লোক কথা কন, আর ডিম কিনে আর মারে দিয়ে।
হালার গো হালা, আরে বাসায় দিয়ে গেছে এ বুয়াতার ধরে।
আমরা বেগিন বুঝি ভাই, আমরা বেগিন বুঝি, তোমরা আমার কথা শুনতেছ না, মুরব্বির কথা শুনতেছ না, ওগ্য ওগ্য করে উঠে চলে যাও, আমরা মরে গেলে তো তোমরা বুঝবা। নাতি তাহলে তুমি আমাদের মুক্তিযোদ্ধার ইতিহাসগুলো শুনো। আরে কি কষ্ট রে।
দাদা ওটা কি হো?
আরে ফলাফানিগুলো যেন কি হইব, ওগা মার কথা আর ডিমের কথা কইয়া উঠে চলে গেছে, আর আরোগ্য তো আমারে বক্কু দিয়া চলে গেছে। আজ যেন আমার কি হইব হেটে কথা তো আর রাখতাম হারি না, কারে কমু।
নাতি হামদানিও কি ভাই ভালো আছো নি?
আহারে, একজন রে বক্কি দিয়ে আইলাম, আরেকজনের সামনে হলাম।
নাতি কি ভাবো? আচ্ছা অনেকদিন আর দেখছি, আইয়ো বইও একটু কথা কই। আইয়ো আইয়ো বইও গল্প করবো, আইয়ো বইও বইও বইও। আল্লাহ গো, কি ও নাতি, তোমরা মুরব্বি করে দেখলে হরি হরি তাও গিলাই, তোমরা মুরি মুরব্বি করে ধরে আইবা কিছু পরামর্শ নিবা। তোমরা জানো নি আমরা মুরব্বি করে তুমি কত কিছু শিখছি, মুরব্বি করে দেখলে আমরা সব সময় সম্মান করতাম, আঙ্গুর কত কিছু কইতো, আর এখন আমরা তুমি করে কই।
হ হ ভাই, এগুলো কি আর বোঝন যায়নি, এগুনে মুরব্বী করে শত্রুর মতো মনে করে, মুরব্বীর কথা এগুনে শুনে না।
ও খান সাহেব ছোটবেলার কথা, আও খান সাহেব ছোটবেলার কথা মন হইলেও এক কিলো হান আসেনি
সকালবেলা বাইতাম বাড়াইছি, চার বিয়ে হামলায় বাড়াইছিলাম, বেগিন তো শেষ, অন দুই বিয়ে আছে আরো বাইত, আমরা বাজারে দিয়েছি বানাইতে পেলেন।
ভাই। সাফা তো ইডেন ছোট হলেন ধরে আমি জানি, অনাথ ধরে সাফা ইডেন কেন আর আনে তো এক ঘন্টা নে মাল সকাল লাগে এক কিলো হান গেছেন নি, আনার মুখ দিয়ে এরম এরম দেওয়া যায়।
হ ভাই, এবার কোনো মতে মিল করতাম হারি না, ঠিকই কইছেন।
এও কাকা, আর কতকাল চাপা মাইরে খাইবেন? হোলাইন গুনা আন্নের ডরে রাস্তা তাইয়ে না। একটু বাজারে এলে দোকানে আড়াইতাম, আপনারা যে মিলে চাপা শুরু করছেন ডরে রাস্তা তাইয়ে না।
বুয়া মানুষ মরে ধরে যামু সামনের দিকে, দুই চারির কথা কই দন্দারে আইলে এগিনে হলে না সহ্য না, বুয়া মানুষের সহ্য না একটু।
দেখছেন নি ভাই, আমরা বুড়া মানুষ দেখিয়া ঘরেও দাম নাই বাইরেও দাম নাই, নিজেদের মধ্যে কোনো কথা টথা কইয়া মনটা একটু হালকা করি, হেডো আন হলে না দেখলে সহ্য হয় না।